আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের একটি ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটির লোকেশন গুলশান একের কাছাকাছি এবং হাতিরঝিলের পাশেই। মূলত ফ্ল্যাটটির অবস্থান মধ্যবাড্ডা হাই স্কুল, গুদারাঘাট। ফ্ল্যাটটি ব্যবহৃত সাত বছর, ডেভেলপ করেছে একমি একমি ডেভেলপার। ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম আছে, তিনটি বাথরুম এবং তিনটি বারান্দা। প্রথমে এটি একটি গেস্ট রুম, তারপর কমন বাথরুম। তিনটি বেড, তিনটি বাথরুমেই হাই কমোড দেওয়া। একটি মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমে অ্যাটাচড বারান্দা আছে, একটা অ্যাটাচড বাথরুম আছে। ফ্ল্যাটটির সাইজ এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে, দ্বিতীয় তলা ফ্ল্যাটের অবস্থান, হাই সিকিউরিটি সহ। ফ্ল্যাটটি খুবই দ্রুত বিক্রি হবে। যারা যারা ক্যাশে নিতে চান বা লোন করতে চান, সব সুবিধাই আছে। ফ্ল্যাটটি বর্তমানে ডিবিএইচ ফিনান্সিয়াল ব্যাংকে লোন করা আছে। কেউ যদি লোন ট্রান্সফার করতে চায় সেটাও করা যাবে। এটিতে বৈধ গ্যাস আছে, পোস্টপেইড গ্যাস, গ্যাসের লাইন আছে, গ্যাস সার্বক্ষণিক থাকে। বর্তমানে ফ্ল্যাটটি ভাড়া দেওয়া আছে, রানিং ভাড়া আছে তেইশ হাজার টাকা। খুব একটা প্রাইম লোকেশনে ফ্ল্যাটটি, একদম গুলশান একের কাছাকাছি। লোকেশনটা আরেকটু বোঝাতে, গুলশান একে যাওয়ার পথে যে রিং রোডটা আছে, রিং রোডে ফুট ওভার ব্রিজের ফুট ওভার ব্রিজে গেলে হাতের বামে পড়বে। হাতের বাম দিয়ে সোজা এক মিনিট হাঁটলেই ফ্ল্যাটটির অবস্থান।
খুবই সুন্দর একটি ফ্ল্যাট। কেউ ইনভেস্ট করতে চাইলে ভালো ইনভেস্ট, কেন রানিং ভাড়া আছে তেইশ হাজার টাকা শুধু ভাড়া, সার্ভিস চার্জ ইউটিলিটি আলাদা। প্রত্যেকটা বেডরুমই ছোট করে বারান্দা দেওয়া আছে। এটা ফ্রন্ট সাইড, এটা একটা বড় বারান্দা। কেউ আগ্রহী হলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দেওয়া আছে বা কল করলে যোগাযোগ করা যাবে। যে কোনো সময় ভিজিট করতে চাইলে একদিন আগে কল করে কনফার্ম করতে হবে। বিস্তারিত জানার জন্য আমার সাথে যোগাযোগ করলেই হবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন একটু সাপোর্ট করার জন্য, তাহলে আমরা আরও মোটিভেটেড হয়ে নতুন নতুন সুন্দর চমৎকার লোকেশনে ভালো ফ্ল্যাট দেখাবো। এটা ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিংটা বিশাল। ফ্ল্যাটটি খুবই কম প্রাইসে বিক্রি করে দিবে। যে বিক্রি করবে তার খুব আর্জেন্ট টাকার দরকার, এজন্য কম প্রাইসে বিক্রি করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।